আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দ্বীনের পথের দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, গত শুক্রবার দাওয়াত ও তাবলীগের কেন্দ্রস্থল ঢাকা কাকরাইল মসজিদকে ঘিরে আমাদের সবার কৌতূহল ছিল যে শেষ পর্যন্ত কাকরাইল মসজিদে কারা অবস্থান করবে এবং দুই পক্ষের মধ্যে আদৌ কোনো দ্বন্দ্ব হবে কি হবে না। আল্লাহর শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন দুই পক্ষের একটা সমাধানের ব্যবস্থা করেছেন, যেটা ভিডিওর বাকি প্রতিবেদনে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই জন্য শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ করছি। প্রিয় দর্শক, ধর্ম মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় দাওয়াত ও তাবলীগের দুই পক্ষের যারা মুরব্বী রয়েছেন তাদের সাথে আলোচনা করেছেন এবং আলোচনা করে এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাস পর্যন্ত দাওয়াত ও তাবলীগের যে দুই ভাগ রয়েছে, দুই ভাগই আগের নিয়মে চলবে। অর্থাৎ তারা আগে যেভাবে কাকরাইল ব্যবহার করত সেভাবেই কাকরাইল ব্যবহার করবে। অর্থাৎ ওলামাপন্থীরা প্রথম চার সপ্তাহ ব্যবহার করবে এবং পরের দুই সপ্তাহ সাদপন্থীরা কাকরাইল ব্যবহার করবে এবং পূর্বে তারা যেভাবে দুই পর্বে ইজতেমা করত সেভাবে ইজতেমা পালন করবে। আপনারা জানেন দাওয়াত ও তাবলীগের মেহনত পুরো বিশ্বের মধ্যে চলে এবং বিশ্বে এই দাওয়াত ও তাবলীগের মেহনতের খুব ভালো একটা প্রভাব রয়েছে। সাধারণ মানুষের উপরে মেহনত করার দ্বারা এই মানুষগুলো সুন্নতের উপর ওঠে। এই জন্য আমার অনুরোধ থাকবে তাবলীগের দুই পক্ষের ভাইদের কাছে, তারা যেন একত্রিতভাবে মেহনত করে। আল্লাহর রহমতে ইজতেমার আগে যেন আমরা এক হতে পারি, একসাথে মেহনত করতে পারি, এটা আমার দিলের তামান্না এবং আমি জানি আপনারাও এটাই চান। এই জন্য আল্লাহর কাছে সবাই দোয়া করব এবং চেষ্টা করব যেন দুই পক্ষকে একত্রিত করা যায়। এবং মাওলানা সাদ সাহেব আসলে যে ভুলগুলো বলেছেন সেটা আমরা অনেকেই জানি এবং সেটা যেন উনি রুজু করেন, সবার সামনে প্রকাশ করেন যে আমি রুজু করলাম, এরকম একটা প্রমাণ যদি সবাই পেয়ে যায় আলহামদুলিল্লাহ সবাই একত্রিত হয়ে যাবে। আল্লাহর কাছে আমরা দোয়া করব এবং আল্লাহর কাছে তৌফিক চাবো যেন আল্লাহ তাআলা উভয়কে একত্রিত করে দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।